পাকিস্তান এবং বাংলাদেশের নাগরিকদের পশ্চিমবঙ্গে এনে তাদের নামে ভুয়ো বিবাহ শংসাপত্র তৈরি করে ভোটার তালিকায় তাদের অন্তর্ভুক্তি ঘটানো হচ্ছে। ভুয়ো বিবাহ শংসাপত্রের মাধ্যমে বাংলার ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে বলে নতুন অভিযোগ তুলল bjp। কি এই বিস্ফোরক অভিযোগ একবার ভাবুন। বৃহস্পতিবার রাজ্য bjp র অন্যতম সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সাংবাদিক বৈঠক ডেকে দাবি করলেন, ভুয়ো নথি এবং ভুয়ো স্বাক্ষরের মাধ্যমে এইসব শংসাপত্র তৈরি করা হয়েছে। তিনি জানান, এই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিদেশিদের ভুয়ো বিএড সার্টিফিকেট বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার একটা চক্রের হদিশ পাওয়া গিয়েছে। একই সঙ্গে তারা নাগরিক হতে চাইছে এবং ভোটার তালিকায় নাম তুলতে চাইছে। ভারতীয় জনতা পার্টির তরফে আজ আমরা দেখাবো কি করে পাকিস্তানি ও বাংলাদেশি নাগরিকদের নকল বিএস সার্টিফিকেট দিয়ে ডিজিটাল সাইন পর্যন্ত নকল করে বিক্রি হচ্ছে। এইভাবেই চুপিসারে হাজার হাজার সার্টিফিকেট তৈরি হচ্ছে আর তা চিহ্নিত করা গিয়েছে। যাদের নাম পাওয়া গেছে তারা দিদিমণির নাম দেওয়া একটা বিশেষ জনগোষ্ঠীরই লোক। তিনি ঠিক কি অভিযোগ করেছেন শোনাবো আপনাদের।
আমাদের প্রদেশের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে নির্বাচন কমিশনের হাতে আমরা প্রথমে 16 লক্ষ, পরে 17 লক্ষ এবং তারপরে 13 লক্ষ ভুয়ো ভোটারের নাম আমরা জমা দিয়েছি। এবং ভুয়ো ভোটার মানে তাদের ডবল এন্ট্রি আছে, এই ভোটারের নাম আমরা জমা দিয়েছি। আমরা নির্বাচন কমিশনকে বারবার বলছি যে নির্বাচন কমিশন এ রাজ্যে নির্দিষ্টভাবে ভোটার তালিকা স্বচ্ছ করতে পারছে না। তার কারণ এ রাজ্যের রাজ্য সরকার, রাজ্য প্রশাসন ভোটার তালিকায় পরিকল্পিতভাবে ভূত ঢোকানোর প্রয়াস জারি রেখেছে। আপনারা জানেন যে বারাসাতের এক তৃণমূল নেত্রী তিনি প্রকাশ্য সভায় বলেছেন যে ওপার থেকে এলে কোন কোন দাদা আছে, কি কি রেট আছে, তাতে নকল রেশন কার্ড, আধার কার্ড বানিয়ে ভোটার তালিকায় নাম তুলে দেওয়া যাবে। নির্বাচন কমিশন এই দাবিগুলির পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই জানেন যে আধার ভোটার সংযুক্তিকরণের জন্য ইউআইডিএআই এবং ইলেকশন কমিশনের যে নিজস্ব টেকনিক্যাল এক্সপার্ট গ্রুপ, তাদের সঙ্গে আলোচনা শুরু করেছে এবং আধার ভোটার সংযুক্তিকরণ এই প্রক্রিয়াটিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইলেকশন কমিশন বেশ কিছু পদক্ষেপ করছে।
পশ্চিমবঙ্গের 7 কোটি 63 লক্ষ ভোটারের মধ্যে সর্বশেষ যে ডেটা, তার মধ্যে 48% ভোটার ইতিমধ্যেই স্বেচ্ছায় আধার এবং ভোটারের সংযুক্তিকরণ করিয়ে নিয়েছেন। 3 কোটির কিছু ভোটার আধারের সংযুক্তিকরণ করিয়েছেন। নির্বাচন কমিশন যখন আধার এবং ভোটারের সংযুক্তিকরণের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন এই রাজ্য সরকারের, এই রাজ্য প্রশাসনের একটি বিস্ফোরক ঘটনা আমাদের সামনে এসছে।
আমার সহকর্মী সুজয় ঘোষ এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাই আপনাদের।
দেওয়া যাবে। নির্বাচন কমিশন এই দাবি।
ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট দিয়ে এবার ভোটার তালিকায় নাম তোলার একেবারে গুরুতর অভিযোগ তুলল bjp. বঙ্গ bjp র সদর কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন bjp র সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। তিনি সাংবাদিক বৈঠক করে একেবারে বিস্ফোরক অভিযোগ করলেন। তার অভিযোগটা কি? তিনি বললেন যে ভোটার তালিকাতে ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট দেখিয়ে মূলত বাংলাদেশ, পাকিস্তান থেকে আসা নাগরিকরা তারা এ রাজ্যে ভোটার লিস্টে নাম তুলছে, এই রকম একটা অভিযোগ। এবং সাংবাদিক বৈঠকে তিনি দুটো এই ধরনের ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট সাংবাদিকদের তিনি দেখালেন এবং এরকম অভিযোগ করলেন যে ইতিমধ্যেই এই নিয়ে তিনি তা বঙ্গ bjp র তরফ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা অমিত শাহের দপ্তরেও লিখিত অভিযোগ করা হয়েছে। অন্যদিকে আমরা দেখলাম যে bjp যখন এই সাংবাদিক বৈঠক করলেন জগন্নাথ চট্টোপাধ্যায়, ঠিক তার পাল্টা সাংবাদিক বৈঠকে বঙ্গ bjp র এই অভিযোগ পুরোপুরি নস্যাৎ করলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বললেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই ভুয়ো ভোটারের বিষয়টা তিনি যখন সাংবাদিক ভুয়ো ভোটারের বিষয়টা তিনি যখন জনসমক্ষে সামনে আনলেন, তিনি যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের ভরা সভায় অভিযোগ করলেন, তার পাল্টা হিসেবে bjp এই ধরনের অভিযোগ করছেন। এবং তিনি আরও এক কদম এগিয়ে বললেন যে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যেটা দায়িত্ব, সেটা তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন, যেটা bjp র কথাতেই ওঠে বসে, তাহলে তারা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হোক। অন্যদিকে একদম জগন্নাথ চট্টোপাধ্যায়ের স্পষ্ট কথা, তিনি বলেছেন যে ইতিমধ্যেই এই বিষয়ে একাধিক জায়গায় তারা এফআইআর দায়ের করেছে। তার মধ্যে তিনি বীজপুরের উদাহরণ টেনেছেন। অন্যদিকে বলেছেন দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর, এমনকি মুর্শিদাবাদ, সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলোতে এই ধরনের একটা অভিযোগ আসছে। সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশ থেকে এই রকম প্রচুর মানুষ তারা আসছেন, বাংলাদেশ থেকে এই ধরনের মানুষ যারা আসছেন তারা এসে এই ধরনের অভিযোগ তুলছেন, যেটা সম্পূর্ণ এই কাজটা রাজ্য সরকার তাদের সহযোগিতা করছে বলেও bjp সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এই ধরনের অভিযোগ করেছেন। অন্যদিকে আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার তিনিও পাল্টা একটা অভিযোগ করেছেন যে এই ধরনের মন্তব্য যেটা bjp যে অভিযোগ করছে সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, এখানে রাজ্য সরকারের কেউ জড়িত নয়, বা এই যে কাজটা, এই কাজটা কারা করছে সেটা অবশ্যই কেন্দ্রীয় সরকারের দেখা উচিত। আমরা দেখলাম এই বিষয়টা নিয়ে ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট নিয়ে যেরকমভাবে bjp সাংবাদিক বৈঠক করে অভিযোগ করছেন, ঠিক পাল্টা কাউন্টার করছেন bjp র যেরকম অভিযোগ, bjp র অভিযোগের পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস তার পাল্টা কাউন্টার করছেন। এই একদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম অভিযোগ করছেন, কুণাল ঘোষ ভুয়ো ভোটারের অভিযোগ করেছেন, সেখানে একেবারে স্পষ্ট করা হয়েছে মধ্যপ্রদেশ, হরিয়ানা, গুজরাটের ভোটার একই এপিক কার্ড, যেই এপিক কার্ড দিয়ে এ রাজ্যেও নাম তুলছে bjp, এবং যেটা তারা একেবারে আইডেন্টিফিকেশন করেছেন যে এটা ভুয়ো ভোটার। অন্যদিকে পাল্টা অভিযোগ bjp র পক্ষ থেকে করা হলো যে ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট দেখিয়ে পাকিস্তান এবং বাংলাদেশ থেকে আসা নাগরিকরা তারা এ রাজ্যে নাম তুলছে। যখন 2026-এর বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে bjp, দুই যুযুধান পক্ষ সম্মুখ সমরে আমরা দেখতে পাচ্ছি।
এ বিষয়ে আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aajtak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।